দিন কয়েক আগেই মৃত্যু হয়েছে ভগ্নিপতির। তাই গত দুদিন আগে বোলপুর সংলগ্ন মনোহরপুর আদিবাসী পাড়ায় বোন আরতি সরেনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পাড়ুই থানার অন্তর্গত হেদাডাঙ্গা গ্রামের বাসিন্দা সোমনাথ মুর্মু। তার বয়স আনুমানিক ষাট বছর। কিন্তু বোনের সঙ্গে দেখা করে ফেরার পথেই বোলপুরের একটি মদের দোকানে গিয়ে মদ্যপান করে ফেলেন তিনি। প্রথমে নেশার মাত্রা বুঝতে পারেননি, কিন্তু মদের দোকান থেকে বেশ কিছুটা পায়ে হেঁটে আসার পর বল্লভপুর ব্রিজ পেরোতেই নেশা চড়ে বসে, মাথা ঝিমঝিম করতে থাকে তার। এরপরেই কি করে বাড়ি ফিরবেন তা ভাবতে ভাবতেই সামনে দেখতে পান একদল পুলিশ গাড়ি নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। ব্যাস, তারপরেই পাড়ুই থানার পুলিশ অফিসার সুব্রত অধিকারীর কাছে গিয়ে কার্যত নাছোড়বান্দা হয়ে যান তিনি। দাবি একটাই, আমি অনেকটা মদ খেয়ে নিয়েছি, তাই আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসতে হবে। মদ্যপ অবস্থায় আছেন বলে প্রথমে তার কথায় গুরুত্ব দেয়নি পুলিশ। তবে কার্যত তার নাছোড়বান্দা মনোভাব এবং তার শারীরিক পরিস্থিতির কথা চিন্তা করে স্থানীয় একটি দোকানে ডেকে প্রথমে চা খাওয়ানোয় পুলিশ অফিসার। পরে তাকে পুলিশ ভ্যানে করে তার বাড়িতে ছেড়ে দিয়ে আসা হয়। একদিকে যেমন প্রত্যক্ষদর্শীরা হাসছিলেন মদ্যপ ব্যক্তির কাণ্ড কারখানায়, অন্যদিকে পুলিশের এই মানবিক ভূমিকা দেখে কুর্নিশ জানাচ্ছিলেন অফিসারকে। ঘটনা প্রসঙ্গে সোমনাথ মুর্মু বলেন, আমি মাঠে ঘাটে খেটে খাওয়া মানুষ, সারাদিন ভেড়া আর গরু চড়াই, দিনের শেষে একটু মদ না হলে চলে না। তবে আজ বোনের বাড়ি গেছিলাম, সেখান থেকে ফেরার পথে মদের দোকান দেখে আর লোভ সামলাতে পারিনি, আমি একটু বেশিই খেয়ে ফেলেছিলাম। পরে বুঝলাম যে মাথা ঝিমঝিম করছে আমার, বাড়ি যেতে পারবো না। সামনেই পুলিশ দেখে তাদের কাছে গিয়ে বললাম আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। তখন ওই বাবুরা আমাকে বাড়ি পৌঁছে দিল বলে আমি বাড়ি ফিরতে পারলাম।